আছে না নাই? কথা বলেন, লাভ আছে না নাই? এবার তাহলে বলেন যে আমরা এতক্ষণ পরে কিছু একটু বুঝছি যে হ্যাঁ, কোরআনুল কারীম শুনলে আমাদের লাভ আছে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই লাভের বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ভালো করে খেয়াল করেন, আরেকটা পয়েন্ট বলি আপনাদের কাছে, কোনোদিন ভুলবেন না। কোরআনুল কারীমের বেসিক উপকারটা কি? কোরআন আমার কোন জায়গায় পরিবর্তন করে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার রব্বুল আলামিন বলছেন, এই বান্দা ভালো করে বল, এত সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখালো, এত উন্নয়নের গান শোনালো, এত বড় বড় প্রজেক্ট ডিল করলো, কিন্তু একটা দেশের মধ্যে চোর কমে নাই। বিগত 15 বছরে যে চোর সৃষ্টি হয়েছে, এত চোর পৃথিবীতে হয় নাই। কথা বলেন। খাইতে খাইতে আগে মানুষ টাকা খাইতো, পয়সা খাইতো, এরা সোদা সুজি গোটা ব্যাংক গিলে ফেলছে। ঠিক না ভাই? আগে রাস্তা বানানোর সময় কিছু ফাঁকি দিত, হয়তো যেই জায়গায় যা দেওয়া লাগবে তা দিত না, কিন্তু ওদের টার্গেট ছিল যেই জায়গায় দেওয়া লাগবে পাথর ওই জায়গায় দিছে খোয়া, যেই জায়গায় দেওয়া লাগবে বিটুমিন ওই জায়গায় মারছে পুরা মবেল আর কেরোসিন, আর যেই জায়গায় দেওয়া লাগবে মোটা মোটা রড ওই জায়গায় দিছে বাঁশ। অনেক আগে বাদ, কাবারি কাবারি, গোটা বাঁশ দেওয়ার মতো পয়সা নাই, দেশ চুষে শেষ করে ফেললো। বলে আমি পরিবর্তন করব, সোনার বাংলাদেশ করব। আসলে এইগুলা সবগুলা মিথ্যা। আমার আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল। পরিবর্তন কোথা থেকে হবে? রব্বুল আলামিন বলছেন পরিবর্তন হবে কিভাবে জানো? বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল। এই কোরআন হচ্ছে হক, এই হকের দায়িত্ব হচ্ছে বাতিলের উপর আক্রমণ করা। আল্লাহ বলছেন যেমন তেমন জায়গায় আক্রমণ করবে না, ফায়াদমাগুহু ফাইদা হুয়া যাহিক, এইটা আক্রমণ করবে তার ব্রেনের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। আপনার চেতনা যদি পরিবর্তন না হয়, আপনার কোনো পরিবর্তনের দাম নাই। কেননা যেইগুলা চোর ছিল ওইগুলার থেকে দামি জামা কাপড়, দামি গাড়িতে কেউ ঘুরতো না, ঠিক না? ভালো করে খেয়াল করেন, একজন মেয়র ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ওই মেয়রের দুপুরবেলা করে কেবল খাবার নিয়ে আসবে। কি দুপুরবেলা করে কেবল খাবার নিয়ে আসবে বাড়ি থেকে। এই পারপাসে 56 সপ্তাহে 28 লক্ষ টাকা খরচ হয়েছে, বেতন না কিছু না, কেবলমাত্র গাড়িতে খাবার দুপুরেরটা নিয়ে আসার জন্য এই খরচ।
আপনি একটু ভালো করে বোঝেন, কাউরে খোঁচানোর জন্য বলছি না, বুঝানোর জন্য বলছি। ড্রাইভার লাগছে, ওই ড্রাইভার 28 লক্ষ টাকা দিয়ে দুপুরের খাবার ঢোয়াইছে। আর ইসলামের ইতিহাসে খলিফাতুল মুসলিমিনরা নিজের কাঁধে করে রাত্রেবেলা খুঁজে খুঁজে খাবার পৌঁছাই দিয়ে আসছে, ঠিক না? কোন বিধান আপনি পছন্দ করবেন, কোন আইন আপনার দরকার, নিজের কাছে যে শুয়ে শুয়ে একটু জিজ্ঞাসা করে দেখেন। আল্লাহ বলছেন পরিবর্তন এই জন্য বাহিরে নয়, পরিবর্তন লাগবে অন্তরের মধ্যে, দেমাগের মধ্যে। আল্লাহ বলছেন কোরআনের কাজ হচ্ছে মন, মানসিকতা আর চেতনার মধ্যে পরিবর্তন করা। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, সাবধান বাণী ভালো করে শোনেন, ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, তোমাদের মধ্যে কতকগুলা পণ্ডিত লোক থাকবে, মাতব্বর থাকবে, তারা বলবে না না না, 1450 বছর আগের বিধান এখন অতটা চলে না, এই আমলে চোরের হাত কাটবে, এইটা আবার কেমন কথা? ওরা বারবার ইসলাম আর কোরআন নিয়ে কথা বলে। আল্লাহ বলছেন ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ বলছেন কোরআনের ব্যাপারে যদি উল্টা পাল্টা কথা বলো, আমি রব্বুল আলামিন সতর্ক করলাম, তোমাকে ওয়াইল নামক জাহান্নামে ঢোকানো হবে, ধ্বংস তোমার, ওয়াইল তোমার ধ্বংস। অতএব আমার বুঝে ধরে না, আমার মাথায় কাজ করে না, আমি অত জানি না, পণ্ডিতি ফলায়া কোরআনের উপরে যেন কোনো কথা বলেন না, না বুঝে চুপ করে থাকবেন, কিন্তু বুঝে না বুঝে যদি উল্টা বলেন, আল্লাহ বলছেন ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, আসো বান্দা, খেলা হবে। খেলায় দুনিয়ায় হবে না, খেলা জায়গা মতো হবে, ঠিক কি না? অতএব প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শোনার জন্য আসছি। আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন দুই হাত একটু উঁচু করেন দেখি, টান টান করে তোলেন, টান টান করে, হ্যাঁ টান করে তোলেন। থামেন থামেন থামেন, সব থামেন থামেন, আস্তে থামেন মুরব্বী, থামেন বাবা, একটু থামেন। হ্যাঁ হাত সোজা করেন, সোজা করেন, টান টান করে শক্ত করেন। এই মাইকালা, ওইটা কি হয়েছে ভাই? হাত তোলেন, শক্ত করেন। উনারে বাদ দিয়ে জান্নাতে যাব না, সবগুলারে নিয়ে যেতে হবে। হাত সোজা করছেন সবাই? বুকটা টান দে, পিছন দিকে একটু টান দেন, কোমরটা মটমট করে ফুটে উঠছে না? উঠছে সবাই? এই পিছে হাত তুলবে, শক্ত করছেন সব। এবার গলাটা একটু পরিষ্কার দেন। হয় না, গলা পরিষ্কার না, ভালো করে ক্লিয়ার। হাত সোজা সোজা সোজা, নড়াচড়া দেন, নড়াচড়া দেন, পিছনে টান দেন, দিছেন। এবার বুক বরাবর নেন, এই বরাবর। হ্যাঁ, আজকে ওয়াজ এইভাবে শুনবেন, ঠিক আছে না? পারবেন ইনশাআল্লাহ?
এবার আমরা একটা তাকবীর দিয়ে আকাশ বাতাস মুখরিত করতে চাই। গাইবান্ধার আশপাশে মাইকের যারা শব্দ যাচ্ছে তাদেরকে জানাতে চাই, এই প্যান্ডেলে আল্লাহর মেহমানদের কোনো অভাব নাই। পারবেন ইনশাআল্লাহ? যারা আকাশ বাতাস মুখরিত করে জীবনের কোন তাকবীর দেন নাই, গলা থাকলেই কি গেলেই কি, পারবেন ইনশাআল্লাহ? এরকম একটা তাকবীর দিতে হবে। রেডি আছেন সবাই? যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। এবার যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। সবাই পারবেন ইনশাআল্লাহ। একদল লোকের মধ্যে তারপরেও আছে, আমি জানি, যতই পাম পট্টি দেন ওরে লিল্লাহ তাকবীর, আল্লাহ ও ব্যাটারি নাই, এই লোক আছে না ভাই? আর কত কে আছে সব সময় ব্যাটারি নিয়ে আছে, একবারে চার্জ হয়ে আছে। পারবেন ইনশাআল্লাহ? হাত বুক বরাবর নামাতে তো বলি নাই, কি ব্যাপারে ভাই? আমি যখন লিল্লাহি তাকবীর বলবো হাত উপর দিকে ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে, পারবেন ইনশাআল্লাহ? রেডি সবাই? দেখে একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর যেগুলো একটু উসখুস করাইছিল ওইগুলো সব শেষ, ঠিক কিনা? আল্লাহু আকবারের স্লোগান শয়তান ধ্বনি এই সহ্য করতে পারে না। এই জন্য অনেক মানুষও আছে দেখবেন আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না। যেগুলো আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না এরা শয়তানের খালাতো মামাতো চাচাতো ভাই। আল্লাহু আকবারের স্লোগান কোন দলীয় স্লোগান নয়, কোন পার্টির স্লোগান নয়, কোন গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান হচ্ছে ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ঈমান থাকবে এই বাংলার আকাশে কিয়ামত পর্যন্ত এই কালেমার ধ্বনি উচ্চারিত হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা, আমরা প্রাথমিক কথা অনেকক্ষণ বলে ফেলা হয়ে গেছে, আমরা এবার মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। দীর্ঘ আলোচনা নয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা ইনশাআল্লাহ কিছু কথা শুনবো। আজকে কোরআনুল কারীমের আমরা চারটি আয়াত নিয়ে কথা শুনবো, যেই চার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা আলাদা আলাদা খণ্ডিত চিত্রকে একত্র করে ইমানদারদের জন্য কিয়ামতের দিনে বেঁচে যাওয়ার একটা পথ ও পদ্ধতি বলে দিয়েছেন। এই চার আয়াতের সমন্বয়ে সর্বোচ্চ 40 মিনিট আমরা কিছু কথা শুনতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আছেন সবাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। তাহলে আমরা সকলে আল্লাহর কাছে এখন বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে একটা জবানও বন্ধ রাখবো না। সকলে আমরা বুলন্দ আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আশ্রয় প্রার্থনা করে আলোচনায় প্রবেশ করব। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তাবৎ পৃথিবীর মানুষের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যত বান্দা দুনিয়াতে পাঠাবেন, রব্বুল আলামিন সকল মানুষকে নবীর মাধ্যমে একটা বার্তা দিচ্ছেন, এ আমার হাবিব, আপনাকে আমি জানাচ্ছি, আপনার দিলটা বড় নরম, আপনি বড় কোমল হৃদয়ের অধিকারী। মক্কায় যখন দিনের দাওয়াত নিয়ে আসছেন, খাব্বাবের উপরে কি অত্যাচার হয়েছে, খুবাইবের প্রতি কি অত্যাচার হয়েছে, হযরত আবু বকরকে এমন মারা মারছে, জুতা দিয়া মারতে মারতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মুখটা থেতলায় গেছে। হাদিসের কিতাবের মধ্যে আসছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার দাড়ি যদি ধরা হতো, মুখ এমন থেতলায় গেছে, দাড়িগুলা গালের থেকে উঠে আসতো, এমন আহত করা হয়েছে। আল্লাহ নবীর সাহাবীদেরকে এমন কষ্ট করা দেওয়া হয়েছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেবলমাত্র একটা কথা সহ্য করতে পারে নাই। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খানায় কাবার চত্বরে আসছেন, আবু জেহেল বলতেছে, তোর কত বড় সাহস, তুই তো ঈমান আনছিস, ইয়াসার ঈমান আনছে, আম্মার ঈমান আনছে, আবার ইয়াসারের ভাই আব্দুল্লাহ, এক পরিবার থেকে এতগুলো ঈমান আনছে। তবে ছেলেদের মামলাটা জানি না, তবে তোর ঈমান আনার কারণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে অনেক সুন্দর, তার মতো রূপস ছেলে আর মক্কায় নাই, তার চেহারার দিকে আকৃষ্ট হয়ে বেটি তুই ঈমান আনছিস। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এমন বাপের বেটি, আবু জেহেল তখন মক্কার প্রেসিডেন্ট বলা চলে, ওর সামনে যখন এই কথা বলেছে, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়েছেন, তোমার আর তোমার মায়ের মতো আমার চরিত্র খারাপ না।
এই রকম উত্তর শুনে আবু জেহেল রাগ সহ্য করতে পারে নাই, হাতের মধ্যে ছিল বর্ষা নিক্ষেপ করে দিয়েছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান ভেদ করে বেরিয়ে গিয়েছে, শহীদ হয়ে গেছেন। হযরতে ইয়াসারকে এমন ভাবে কষ্ট দিয়েছে, মরুভূমির মধ্যে শুয়ায় রেখে সূর্যের দিকে মুখ করে বুকের মধ্যে পাথর চাপায়া হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছেন। আল্লাহর নবী যখন এই সকল দুঃখ দেখতেছেন, গভীর মনোযোগে বুঝেন, চারটা আয়াতের প্রথম আয়াত আল্লাহ এই সময় আমার নবীর প্রতি আয়াতে কারিমা অবতীর্ণ করছেন। আল্লাহ বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, হে নবী কিয়ামতের ময়দানে যখন কিয়ামত হয়ে যাবে, আপনি তখন মাকামে মাহমুদে আল্লাহ এমন জায়গায় আপনাকে বসাবেন যেই জায়গায় বসে আপনার সামনে পুরা কিয়ামতের ময়দানটা চলে আসবে। আল্লাহ বলছেন ইয়াউমা তারা, আপনি সেই দিন দেখতে পাবেন আল মুমিনিনা ওয়াল মুমিনাত, দুনিয়ার যত মুমিন পুরুষ আর মুমিন নারী আছে, আপনি দেখবেন দুনিয়ায় যারা কষ্ট করেছিল, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, আল্লাহ ইমানদারদেরকে এমন একটা আলো দিবেন, তাদের সামনে থেকে আর ডান থেকে ওই আলোটা আল্লাহর ঘোষণা অনুযায়ী তাদের সাথে সাথে দৌড়াতে শুরু করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ইমানদারের আলো একবারে কম, তারপরেও তার বৃদ্ধাঙ্গুলির মাথা দিয়ে আলোটা বের হবে, ওই আলোটা কখনো জ্বলে কখনো বন্ধ হয়। কিন্তু নবীজি বলছেন ওই আলোর পাওয়ার তুমি জানো নাকি, যে আলো অল্প একটু জ্বলে ওইটা দিয়ে বান্দা তার জান্নাত খুঁজে নেবে। আল্লাহ নবীকে আল্লাহ বলতেছেন, নবী আপনি দেখতে পাবেন ইমানের কারণে তারা সবগুলা আলো পেয়ে যাবে। যেই না আলো পেয়ে গেছে ওই বান্দারা তো খুশি। আল্লাহ কোরআনে বলছেন ওয়ান কালিবু ইলা হালিহি মাসরুরা, গরুর বাছুর যখন হয় 2 3 4 দিন পার হওয়ার পর এলোমেলো লাফাতে শুরু করে, লাফাইতে লাফাইতে বিছনার মধ্যে চলে যায়, কোথা থেকে কোথায় লাফ দেয়, তিরিং বিরিং করে, ঠিক কিনা ভাই? আছে কিনা? চুলা পর্যন্ত ওই সময় সাবধানে রাখতে হয়, চুলার মধ্যে যদি পা ঢুকে যায় অযথাই খালি লাফায়। আল্লাহ বলছেন ওই আলো আলারা ইয়ানকালিবু ইলা আহলি মাসরুরা, তার পরিবারের কাছে যাওয়ার পরে উত্তেজিত হয়ে যাবে, দেখো দেখো আমার রব আমাদেরকে আমলনামা দিয়েছেন, আলো দিয়েছেন। ফেরেশতারা ডাক দিবে, ও বান্দারা এখনো তো নিয়ামতের ঘোষণা শেষ হয় নাই, এদিকে আসো। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, রাহিম রবের পক্ষ থেকে তোমাদের সালাম। এরপরে তাদেরকে বলবে, বুশরা কুমুল ইয়াউম, আজকে তোমাদের জন্য শুভ সংবাদ। এক নম্বর শুভ সংবাদ, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ও বান্দারা, দুনিয়ার বুকে তুই মাটির উপর দিয়ে গেছিস, পানির উপর দিয়ে গেছিস, প্লেনে করে ভেসে ভেসে গেছিস, কিন্তু আজকে তোর জন্য আল্লাহ এমন জান্নাত দিয়েছেন, নহর এক বচন, নাহারান দুই বচন, আনহার হচ্ছে জুমাই তাকসির। আল্লাহ বলছেন তোমার জন্য নহরমালা অজস্র ধারায় প্রবাহিত থাকবে, শাহাদত আঙ্গুলির পাওয়ারটা এমন হবে, অঙ্গুলির হেলনে হেলনে তোমার পায়ের নিচ দিয়ে নহরগুলা ঘোরাফেরা করবে, আর বান্দা ওই জান্নাতের মধ্যে তার উপর দিয়ে ঘুরে ঘুরে বেড়াবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেবল এইটুকুই নয়, বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা কেবল এইটুকুই নয়, আমি আল্লাহ এরপরে বললাম খালিদিনা ফিহা, একবারের মধ্যে ঢুকবে আর কখনো বের করা হবে না। খোলসানি দেখছেন? খোলসানি আপনাদের এলাকায় কি বলে ভাই? হ্যাঁ, ওই যে মাছ ধরার জন্য যেখানে সুন্দর করে পানি বের হয়ে যাচ্ছে, এই পার ওপার কাদা দিয়ে মধ্যে বসায় দিছে, কি বলে ওইটারে ভাই? ওইটার সুন্দর করে বাঁশ দিয়ে এরকম মুখ সাফায় সাফায় রাখছে। মাছ চিন্তা করছে যত সফলতায় একবার ঢোকাই লাগবে ভিতর, যদি একবার ঢোকে যেই লোকের ওই জিনিস ওই দিক দিয়ে বাইর করতে পারবে না, ঠিক কি না? নিচের দিকে সেন্দা করা আছে, ভরে গেলে পরে ছেড়ে ছেড়ে বের করে। আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, দুনিয়ার তোর যত সুখ ছিল কখনো ছিল কখনো ছিল না। আজকে যে তরুণ, গায়ের মধ্যে আমার অনেক শক্তি, আমার বয়স বেশি না, 40-এর কোঠায় এখনো পৌঁছায় নাই, কিন্তু মনে হচ্ছে বিগত 2, 3, 4 বছরের যে মাহফিলের প্রেসার আর যে পরিমাণ কথা বলছে, আমার মনে হচ্ছে বুড়া হয়ে গেছি আমি। আজকে যার যৌবন আছে, এই যৌবনের গরম করে লাভ নাই। 40 বছর পার হলে বুঝতে পারবেন আস্তে আস্তে কেমন জানি পাটা আর চলে না, শরীরটা যেন সাড়া দেয় না। 50 বছর পার হওয়ার পরে মৃত্যুর চিন্তা এসে যায়, ঠিক কি না? আমার আল্লাহ বলছেন বান্দা খালিদিনা ফিহা, একবার যদি এই জান্নাতে ঢুকিস আমি রব্বুল আমিন তোর জন্য গ্যারান্টার হলাম, কখনো এই জান্নাত থেকে বের করা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম।
এই দুনিয়ার মানুষ, আমার দুইটা ছেলে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে, সফল বাপ। আগে মানুষের জমিতে কাজ করতে, এখন 2 বিঘা জমি, সফল জমিদার। আগে মানুষের দোকানে কাজ করতে, এখন দোকানদার। চিন্তা করছে আমি সফল। আল্লাহ বলছেন এগুলো একটাও তোর জন্য প্রকৃত সফলতা নয়, বরং নবী যারা জান্নাতের ঘোষণা পাবে, তাজরি মিন তাহতিহাল আনহার, কখনো বের করা হবে না। আর যাদের কাছে কিয়ামতের দিনে আলো এসে যাবে, আপনি জানায় রাখেন এরাই হচ্ছে প্রকৃত সফল। একটা আয়াত শেষ, চারটা আয়াত বলবো, ভালো করে বোঝেন। প্রত্যেকটা আয়াতের চিত্র মাথার মধ্যে গেঁথে নেন। নবীজি মাকামে মাহমুদে, ইমানদারদের কাছে আলো, জান্নাতের ঘোষণা পেল, আর কখনো বের করা হবে না জানিয়ে দেওয়া হলো। আল্লাহ বলে দিলেন এরাই সফল। একটা আয়াত শেষ, এবার চলেন 2 নম্বর আয়াতে। আল্লাহ বলছেন ও আমার হাবিব, আপনি যেই ময়দানে বসে ইমানদারদের আলো দেখলেন, ইমানদারদের নিয়ামতের ঘোষণা পেলেন, এবার একই ময়দানে একটা দ্বিতীয় চিত্র হবে।
আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু নজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ, নবী আপনি দেখবেন যেই ময়দানে ঈমান দাঁড়ালো ওই ময়দানে এবার মুনাফিক পুরুষ আর মুনাফিক নারীরা সব কাতারে কাতারে এসে হাজির।
সব মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী হাজির। কারা হাজির? মুনাফিকরা। বলেন কারা? মুগ্ধ বলেন কারা? মুনাফিক কারা ভাই? সহজ সংজ্ঞা জেনে যান। নফক হচ্ছে আরবিতে এমন শব্দ যেই শব্দটাকে বাংলায় যদি ইংরেজিতে বলি টানেল। নফক মানে টানেল, নফক মানে হচ্ছে ওই যে কর্ণফুলীর নদীর নিচ দিয়ে একটা টানেল হয়েছে, দেখছেন না ভাই? নফক হচ্ছে নুন ফাকাফ, যার একটা মুখ আছে এইদিকে, একটা মুখ আছে ওইদিকে, ঢোকার মুখ আছে, বের হওয়ার মুখ আছে, আরবিতে তাকে নফক বলা হয়। মুনাফিক ওইখান থেকে আসছে, উপরে উপরে ইসলামের পক্ষে কথা বলে, উপরে উপরে মুসলমানদের সাথে তালগোল দিয়া ঘোরে, উপরে উপরে মুসলমানের পরিচয় দেয়, কিন্তু অন্তরের মধ্যে ইসলামপন্থী আল্লাহর আইন এবং যারা কোরআনের পক্ষের লোক তাদেরকে পছন্দ করে না।
এরকম লোক আছে না ভাই? ওরে বাবা, আপনি মাহফিলের দাওয়াত নিয়ে গেছেন, মুরব্বী এই যে মাহফিল,
এই তারিখ, বাপরে বাপ, ভালো সফল হোক মাহফিল, ধর 500 টাকা নে, 500 টাকা ধরাই দিছে আপনাকে, আপনি চিন্তা করছেন বাপরে বাপ, এর থেকে তো মাহফিলের খয়ের খা কোনো ব্যক্তি নাই, যেই আপনি বের হয়ে আসছেন, হ্যালো, এত তাফসিরুল কোরআন মাহফিল কি রে, কোন দলের প্রোগ্রাম রে, কোন দলের এজেন্ডা রে, এত মাহফিল তো দরকার নাই। থানায় বলে দিল বন্ধ করার জন্য চেষ্টা করা হোক, উপরে বলে মাহফিল হোক, আর ভিতরে ভিতরে কোরআনের বিরোধিতা করে, মাহফিলের বিরোধিতা করে, এরকম লোক গাইবান্ধায় না।
ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল বলছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা।
মুনাফিকরা বলবে, ও ইমানদারের একটু দাঁড়াও। ইমানদার বলবে, কেন দাঁড়াবো? আল্লাহ আমাদেরকে যা আলো দিয়ে দিয়েছে আমরা জান্নাতে কেন দাঁড়াতে হবে? সাথে সাথে বলবে, এমনি এমনি দাঁড়াতে বলি নাই, নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের আলোর কোনো শেষ নাই, তোমাদের আলো থেকে আমরা অল্প একটুখানি আলো নিতে চাই, এই জন্য তোমাদেরকে দাঁড়াতে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নাকতাবিস ইকতিবাস শব্দ ব্যবহার করেছেন। আরবিতে এই ইকতিবাস শব্দের অর্থ এমন আলো যেই আলো থেকে আলো নিলে অপরের আলো কমে না। একজন মোমবাতি ধরাইছে, আরেকজনের কাছে ম্যাচ নাই, বলছে ভাই তোর মোমবাতির থেকে আমি একটু মোমবাতি ধরাই নেব। বলছে খবরদার, আমার মোমবাতির থেকে বাতি ধরালে আমার আলো কমে যাবে। কথা বলেন কমবে? ওই লোকেরা বলতেছে তোমাদের আলোর থেকে আমরা অল্প একটুখানি আলো নিতে চাই। ইমানদাররা যেই নাই কথা শুনছে, দুনিয়ায় কোনোদিন গরম কথা বলে নাই, কিন্তু কিয়ামতের দিন এবার মুনাফিকদেরকে বলবে ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই খবরদার ডিস্টার্ব করবি না, দুনিয়ায় চলে যা, দুনিয়ার থেকে আলো কামাই করে নিয়ে আয়।
আল্লাহু আকবার।
এবার বুঝে থাকলে বলতে হবে, কিয়ামতের ময়দানে বলে দিছে ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা, যাও দুনিয়ার থেকে আলো নিয়ে আসো। কিয়ামতের ময়দান থেকে কি দুনিয়ায় আসা যাবে? যারা বললেন না সন্দেহ আছে নাকি আসা যাবে? তাহলে কেন ইমানদাররা বলল ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই আলো এখান থেকে কামাই করা নয়, আলোটা দুনিয়ার থেকে কামাই করা লাগছে। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, ভালো করে খেয়াল করেন। এই যে আমার মোবাইল, মোবাইলের মধ্যে আলো জ্বলাইছি, দেখতে পাইছেন আপনারা ভাই? কথা বলেন, দেখছেন আপনারা? এবার বুঝে থাকলে বলেন তো, এই আলোটা কোথায় জ্বলছে, কোথার থেকে আলো আসছে? কোথা থেকে? মোবাইল থেকে না? কিন্তু একটু হিসাব মিলান, ভালো করে খেয়াল করেন। আপনি একদিন বাজার করতে গেছেন, যাওয়ার পরে হঠাৎ করে খেয়াল করে দেখেন পকেটের মধ্যে মোবাইল খুব কান্নাকাটি করে, গাইবান্ধায় মোবাইল কান্দে ভাই, কত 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 খিরে, পকেটেতে মোবাইল বাইর করছে, বাইর করে দেখে হাই হাই 10%-এর নিচে চার্জ নেমে গেছে। মাথার মধ্যে হাত দিয়ে বলছে হাই রে, গতকালকে তো চার্জার লাগায়া আমি তো সারা রাত চার্জ দিলাম, তাহলে 10% নিচে হইলো কেমনে? খানিকক্ষণ পরে মনে হয়েছে আরে চার্জারও লাগাইছি, কেবলও লাগাইছি, কিন্তু ওই সকেটের পাশে একটা সুইচ ছিল, সুইচ অন করতে ভুলে গেছে। ভালো করে বুঝেন তাহলে, যেই আলো আপনি মনে করতেছেন মোবাইল দিয়ে জ্বলতেছে, ওই আলো মোবাইলের আলো নয়। এখানে একটা 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, কিন্তু আপনার বাড়ির যে বিদ্যুৎ, আপনার বাড়ির যে সৌর বিদ্যুৎ, ওইটার সাথে একটা ডাটা কেবল দিয়ে কানেকশন, ওই কানেকশন দিয়ে আপনার বিদ্যুৎ আসছে, ওইটা এখানে রিজার্ভ হয়েছে, ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন এবার ইমানদারদেরকে, ইমানদাররা মুনাফিকদেরকে বলবে ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই মুনাফিকের দল আলো নেওয়ার জন্য আসছে, খবরদার যা দুনিয়ায় চলে যা, আলো আমরা এখানে কামাই করি না, আলো নিয়ে আসতে হলে দুনিয়ার থেকে নিয়ে আসা লাগবে, ঠিক কিনা?
দুইটা আয়াতে কারিমা শেষ, ভালো করে খেয়াল করেন। একটা আয়াতে ইমানদারদের আলো, আরেকটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন মুনাফিকদের আলো নাই, আলো তালাশ করছে। এই পর্যন্ত বুঝতে কোনো সমস্যা হয়েছে ভাই? বুঝতেছেন তো কথা? চলেন এবার 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে যাই। ইমানদারদের আলো, মুনাফিকদের আলো নাই। মুনাফিকদের কি ইমানদাররা বলছে যাও দুনিয়ায় চলে যাও, কিন্তু মুনাফিকের দল তো জানে দুনিয়ায় যাওয়ার কোনো উপায় নাই, একটু বকা দিলে তাই কি, আমার যেমনে হোক এদের কাছ থেকে আলো নেওয়া লাগবে। সাথে সাথে ওরা ছেঁচড়ামি শুরু করবে, ল্যালপামি। আপনাদের এলাকায় ল্যালপা কাকে বলে জানেন ভাই? চিনেন না এরকম দু একটা ফকির আছে দুর্দান্ত ল্যালপা আছে না ভাই? আমার কাছে আসছে, কেবল বাজারে গেছি, ভাই 10টা টাকা দে। আমি বললাম ভাই সত্যি করে বলতেছি আমার কাছে কোনো খুচরা টাকা নাই, তুমি পরে আসো, তোমাকে ইনশাল্লাহ আমি টাকা দিব। বলছে ঠিক আছে, বলে 30 সেকেন্ড পরে আবার আসছে, বলছে টাকা দে।
বললাম কি রে ভাই? কয় তুমি বললে একটু পরে আসতে, আমি তো একটু পরে আসছি। ওর কাছে 30 সেকেন্ড একটু পর। নিরুপায় আমি ওর শেষরামু দেখে শেষে মানি ব্যাগ বাইর করে, ঈদের সময় আম্মা বা আব্বা একটা টাকা দিয়েছিল, যত্ন করে নতুন রাখছি, কিন্তু ওর শেষরামির টালায় ওখান থেকে একটা 10 টাকার নোট 20 টাকার নোট বাইর করে দেওয়া লাগে। এরকম শেষরা কিছু আছে না ভাই? মুনাফিকরা ছেঁচড়ামো শুরু করবে, আলো দে ভাই, একটু আলো দে। ও ভাই বললি দুনিয়ায় চলে যা, দুনিয়ায় তো যাওয়ার কোনো উপায় নাই, আলো দে ভাই, একটু আলো দে। আল্লাহ বলছেন সাথে সাথে 3 নম্বর দৃশ্য খেয়াল করেন, গভীর মনোযোগ দেন। আল্লাহ বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাথে সাথে রব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য ওই ইমানদার আর মুনাফিকদের মধ্যে একটা পর্দা ফেলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন পর্দা ফেললে ইন্টারেস্টিং এই পর্দা। আল্লাহ বলছেন এই পর্দা দিয়ে এপার দিয়ে ওপার দেখা যায়, এপার দিয়ে ওপার কথা শোনা যায়। আর আল্লাহ বলছেন মুনাফিকদেরকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ সেই জায়গাতে একটা উদ্যোগ নিয়েছেন, বাতিনু ফি রহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, এমন একটা পর্দা যেই পর্দার আবার দরজা আছে। বাবারে, পর্দার দরজা কেন? মুফাসসিররা ব্যাখ্যা করছেন দুনিয়াতে মুনাফিকরা ইসলামের বড় ক্ষতি করতে পারে নাই, কিন্তু মুনাফিকদের কারণে মুসলমানদের অনেক পেরেশানি আর অন্তরের মধ্যে কষ্ট পেতে হয়েছে, ঠিক কি না? ঠিক বলছেন না জানি আন্দাজি, ভালো করে খেয়াল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিকে যাচ্ছেন, কতজন লোক নিয়া? কতজন? 1000। কিছু দূর যাওয়ার পরে 687 জন লোক নাই, এই লোক পিছায় চলে গেল। ওরা মুনাফিকের দল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে বলল না তোমার যুদ্ধ তুমি করো। রইলেন 313। কতজন বলতে পারবেন কে এই 313 জনের কাছে? ভালো করে খেয়াল করেন, কে বলতে পারেন? দেখেন তো, এই যে 313 জন লোক যে গেলেন।